স্বাগত তরুণ প্রকৃতির অনুরাগীরা। আজ আমরা অবিশ্বাস্য পাখিদের আবিষ্কার করার জন্য একটি আকর্ষণীয় যাত্রা শুরু করছি, যেগুলি গাছে তাদের ঘর তৈরি করে। পাখিরা কেবল সুন্দরী নয়, আমাদের পরিবেশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন অন্বেষণ করি। আমাদের দুঃসাহসিক কাজ শুরু হয় বন্ধুত্বপূর্ণ রবিনের সাথে। রবিনরা তাদের লাল স্তন এবং প্রফুল্ল গানের জন্য পরিচিত। তারা ডালপালা এবং কাদা দিয়ে বাসা তৈরি করে গাছের উপরে। রবিনরা কীট এবং পোকামাকড় খাওয়ার জন্য মাটিতে লাফ দিতে পছন্দ করে। এরপরে চমকপ্রদ নীল জে এর সাথে দেখা করা যাক। এর আকর্ষণীয় নীল পালক এবং সাদা বুকের সাথে নীল জে বন ও উদ্যানগুলিতে একটি সাধারণ দৃশ্য। এগুলি দুর্দান্ত নকল এবং অন্যান্য পাখিদের অনুকরণ করতে পারে। নীল জেস প্রায়শই গাছে অ্যাকর্ন এবং বীজ লুকিয়ে রাখে পরে খাবার জন্য ছাল। কাঠঠোকরার ছন্দময় টেপিংয়ের জন্য ঘনিষ্ঠভাবে শুনুন। এই পাখিদের শক্ত ঠোঁট এবং ঘাড়ের পেশি রয়েছে, বিশেষভাবে গাছে ড্রামিং করার জন্য অভিযোজিত। তারা ছালের নিচে লুকিয়ে থাকা পোকামাকড়ের সন্ধান করছে। কাঠঠোকরা গাছে বাসা বাঁধে, নিজেদের জন্য ঘর সরবরাহ করে এবং অন্যান্য প্রাণী। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে পেঁচার মতো নিশাচর প্রাণীরা তাদের দিন শুরু করে। পেঁচা তাদের নীরব উড়ান এবং অবিশ্বাস্য রাতের দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত। তারা গাছের উঁচু জায়গা থেকে ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখি শিকার করে। পেঁচার পালক বিশেষভাবে চুরি এবং উষ্ণতার জন্য অভিযোজিত হয় ঠান্ডা রাত। বাহ, আমরা এই দুর্দান্ত পাখিগুলিকে অন্বেষণ করেছি, কি একটি দুর্দান্ত দুঃসাহসিক কাজ! আজকে আমরা দেখেছি প্রতিটি প্রজাতির গাছের জীবনযাপনের জন্য নিজস্ব অনন্য অভিযোজন রয়েছে। মনে রাখবেন, পাখিরা আমাদের চারপাশে, এমনকি আমাদের নিজস্ব আশেপাশেও রয়েছে। আপনার চোখ রাখুন এবং কান খোলা। আপনি কখনই জানেন না যে আপনি পরবর্তীতে কি পালকযুক্ত বন্ধু আবিষ্কার করতে পারেন।